এই যে আজ এই গাড়ি ধুচ্ছে, বুলেটটা ধুচ্ছে, বাবা পুরো নতুনের মতো চকচক করছে একদম। আজ সকাল থেকে গাড়ি স্কুটি সব ধোয়ার কন্ট্যাক্ট নিয়েছে, ওকে কন্ট্যাক্ট দেওয়া হয়েছে, মানে বিনা পয়সায় কন্ট্যাক্ট।
কিছু আলাদা হবে যত্ন।
এটাও ধুয়ে দিয়েছে স্কুটিটাও। এটা অনেকটা চকচকা হয়ে গেছে।
এটা মুছলে একটু অন্য, সব থেকে বুলেট ধুলে বেশি সুন্দর হয়ে যায়, পুরো মনে হয় নতুন।
কিন্তু আমরা তো ধুতে ভয় পাই না অত, এগুলোতে সব নোংরা হয়ে আছে নাই নাকি? সাইডে মনে হয় যে জল বন্ধ করে ইয়ে করতে হবে।
হ্যাঁ, এবার জলটা বন্ধ করে
আমাদের দিকে দিয়ে জল পড়ে যাচ্ছে একদম। এই যে
ট্যাঙ্কিতে জল ফুল হয়ে গেছে।
যাই গিয়ে জলটা বন্ধ করি।
গাড়িটা মুছে নিচ্ছি একবার, এই ন্যাকড়াটা দিয়ে মানে এই রুমালটা দিয়ে একবার মুছে নেবো, তারপরে গাড়ির টাওয়াল দিয়ে মুছবো। কেন জলটা নালে ওই টাওয়াল দিয়ে একবারে মুছলে পুরো টাওয়ালটা ভিজে যাবে আর ভালো করে মোছা হবে না। এই রুমালটা দিয়ে একবার মুছে নিচ্ছি। এটাও গাড়িরই রুমাল, আমার গাড়ির রুমাল। মুছলেই সুন্দর, মুছলেই সুন্দর হয়ে যাবে।
ও তো ওদিকে গাড়ি ধুচ্ছে, ওই জন্য আমি এসে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ না অনেক কাজে দেরি হয়ে যাবে, কারণ ও গাড়ি ধুতে ধুতে ভালোই টাইম লেগে যাবে। আর তো মানে কি বলবো, আর এখন তো শীতের বেলা না একদম ছোট, মানে এক্ষুনি মনে হবে যে বিকাল হয়ে যায়, 4টে বাজলেই মনে হবে অন্ধকার। আর এই যে ওগুলো কাটবো বলে সব এগুলোকে ইয়ে করেছে, মানে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করবো ভেবে পারিনি। ওই জন্যে ভাবলাম যে ঠিক আছে, প্রথমে ভাবলাম ওগুলো কেটে নিই, দেরি হয়ে যাবে ওগুলো কেটে নিই, তারপর ভাবলাম না বাসনটা মেজে নিই, তারপরে মানে এমন অবস্থা হয়ে গেছে, যেহেতু মই মেয়ে ওদিকে কাজ করছে না, মানে আমি আর ভেবে পাচ্ছি না, কারণ দুজনে মিলে একসঙ্গে কাজ করি অন্যদিন, মানে ঠিক একটা ও করে একটা আমি করি, আর আজকে মানে সবগুলো একসঙ্গে পারলে দু তিনটে হাত দিয়ে করে দেবো, একবার কাটাকাটি করবো, একবার বাসন মেজে দেবো, সব কিছু করে দেবো, মানে এমন অবস্থা। কার কার এমনি হয় যা আমাকে একটু জানাবে, মানে আমাকে না মানে কমেন্টে জানিও।
আমি আজকে বানাচ্ছি এগ রোল বাড়িতেই।
বাড়িতে বানালে একটু ভালো করে বানানো যায় না, সুন্দর করে। বাড়িতে বানালে টেস্টও হয়, বাইরেরটাও টেস্ট হয় অনেক, বাড়িরটা বেশি টেস্ট হয় কেন হাতের না, ওটা একদম ফ্রেশ অয়েল দিয়ে বানানো হয়। আমি এখানে স্যালাডটা মাখিয়ে রেখেছি, লবণ ইয়ে সব দিয়ে। একটু সস দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট আমাদের। আমি লেবু আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি স্যালাডটাকে। একটুখানি কাসুন্দি, একদম এক্সপার্ট ভাবে রোল করব, সেটা আমি পারছি না, বেরিয়ে যাচ্ছে তো সব। এক্সপার্টদের মতো রোল করতে গিয়ে। চেষ্টা করেছি এক্সপার্টদের মতো করার, কিন্তু যাই হোক, দেখতে কেমন লাগছে জানি না, একদম লাগছে দোকানের মতো। বাকিগুলো বানিয়ে নিই। সাইলন ওকে দিয়ে দিই, কেননা ও পড়ছে তো, পড়া থেকে উঠে এসেছে, পরীক্ষা চলছে এখন। ডাইনিং টেবিলে গিয়ে বসে পড়। এখন পরীক্ষা চলছে তো, এই জন্যে বেশিক্ষণ লেট করা যাবে না। কেমন হয়েছে রে?
ভালো লাগছে অনেক।
লাগছে দোকানের মতো?
দোকানের থেকেও ভালো লাগছে।
তো আমি একটা একটা করে এমনি করে এগরোলগুলো বানিয়ে ফেলি। তো এখানে আমাদের ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থেকো, আমাদের ব্লগ দেখতে থেকো, আর কে আজকে রাতবেলা কি খাচ্ছ সেটাও জানিও। তবে আজকে আমরা এগরোলটাই খাচ্ছি রাতে। তো সবাইকে গুড নাইট, টাটা।